নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে, আমি যারা নো কন্ট্যাক্টে আছেন, কন্ট্যাক্টে আছেন সবাই দেখতে পারে। সবাই মিনস সবাই, সব ধর্মের সব রাশির মানুষ, ছেলে মেয়ে সেম জেন্ডার, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে যে ম্যারিড আনম্যারিড যারা আছেন, এক্সট্রা ম্যারিটালে আছেন, সবাই দেখতে পারেন। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সবাই। তার মনের কি চলছে, তার মাথায় কি চলছে সেটাই দেখব, ঠিক আছে? তো আপনার এনার্জিটা ফার্স্ট অফ অল দেখবো, তারপর আপনার পার্টনার এনার্জিটা আমি দেখবো, চেক করবো, ঠিক আছে? আপনি এই মুহূর্তে কি এনার্জিতে আছেন? কারণ সিক্স সিক্স পোর্টাল যেটা গেল, এই ছ তারিখে যে সিক্স সিক্স পোর্টালটা গেল, খুব বেশি হাই লেভেলের ট্রিগারফুল এনার্জি। কারণ এই এনার্জিতে হতে পারে সবাইকার সাপ্রেস যে ইমোশনালগুলো, যেগুলো হয়তো আপনি মনে করেছিলেন যে আপনার কোনো মানে এই ইমোশনগুলো কোনো দরকারই নেই, আমার এটা ভাবার দরকারই নেই, সেই ইমোশনগুলো হয়তো ভাবাচ্ছে, হয়তো কোনো কারণ ছাড়াই আপনার কান্না পাচ্ছে, হয়তো কোনো কারণ ছাড়াই আপনার খুব কষ্ট হচ্ছে, বিশেষ করে হার্ট চাকরা, হার্টের স্পেসে খুব বেশি কষ্ট হচ্ছে, বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বা ওয়েট লস হচ্ছে খুব স্পিডে, ঠিক আছে? ওয়েট গেন, পেট ফুলে যাচ্ছে, হয়তো পেট খুব বেশি হজম হচ্ছে না। তো সব কিছুই একটা পোর্টালের এফেক্ট। বেশি চিন্তা করবেন না, জল খান বেশি করে, রেস্ট নিন। আপনার যদি আপনাদের মনে হচ্ছে যদি এই মুহূর্তে আমাকে রেস্ট নিতে হবে, বডি চাইছে না, তো রেস্ট নিন। একা থাকতে যদি মন যাচ্ছে তো একা থাকার, বেশিক্ষণ একা থাকার চেষ্টা করুন। কারণ হয়তো আপনার এই মুহূর্তে কোনো ডাউনলোড বা কোনো কিছু এমন কিছু জিনিস হচ্ছে যেখানে আপনার রেস্ট দরকার। ডিএনএ ক্লিনজিং হতে পারে, ঠিক আছে? ডিএনএ অ্যাক্টিভেট হতে পারে, লাইট কোর্স যেগুলো হয় সেগুলো অ্যাক্টিভেট হতে পারে শরীরে। নানান রকম জিনিস ইভেন্টে আমাদের মানে নক্ষত্রের ইভেন্টে আমাদেরও নানা রকম চলতে থাকে, কারণ আমরাও মানে ইউনিভার্সিটি একটা পার্ট, ঠিক আছে? ইউনিভার্স থেকে আলাদা কিছু নেই, আমরা ইউনিভার্সিটি পার্ট। তো সেই কারণে আমাদের সঙ্গে এরকম হয়। আর ইমোশনাল খুব হয়তো up and down up and down হচ্ছে, হয়তো খুব বেশি মন মরা, কী জন্য উদাস সেটা হয়তো ফিল করতে পারছেন না, বাট একটা কষ্ট হচ্ছে, চাপা কষ্ট হয়তো হচ্ছে। এটা কিন্তু কালেকটিভ এনার্জি আমি বললাম, যেটা চ্যানেল হলো, আর বেশিরভাগ মানুষের এরকম হচ্ছে। তো আপনারা বেশি করে জল খান অ্যান্ড রেস্ট নেন, আর একা থাকুন, ঠিক আছে? ওকে, তো আপনার এই মুহূর্তে হতে পারে হোপলেস অ্যান্ড হেল্পলেস। ভবিষ্যৎ কি, কোন রাস্তায় গেলে আপনার ফিউচারটা অ্যান্ড গ্রোথ একটা স্টেবিলিটির মধ্যে দিয়ে যাবেন সেটা আপনি বুঝতে পারছেন না, কারণ এই মুহূর্তে ডিফিকাল্ট রাস্তা আপনার মনে হচ্ছে, এই সাইডে যাবেন না এই সাইডে যাবেন, আপনি চয়েস চুজ করতে পারছেন না। হতে পারে আপনার লাইফে দুটো ব্যক্তিও হতে পারে, বা আদার্স এই ব্যক্তির থেকে মুভ অনও হতে পারে, বা এমন একটা সিচুয়েশন আপনি ফেসে আছেন আপনি বুঝতে পারছেন না সিচুয়েশন থেকে আমি বের হবো কি করে, কি করে এখান থেকে আমি পা মানে বেরাবো।
ঠিক আছে। স্যাডনেস অ্যান্ড আইসোলেশন ফিল করছেন, দুঃখী আছেন, পেনফুল সিচুয়েশনে তো আছেন। আপনার হার্ট চাকরায় আমি বললাম না, শ্বাস দীর্ঘশ্বাস বারবার হয়তো পড়ছে, কন্টিনিউ দীর্ঘশ্বাস হচ্ছে, কন্টিনিউ হয়তো পেন হচ্ছে, পিঠের সাইডে হতে পারে। সেক্রাল চাকরা আমি একটু আগেই বললাম, পেট ফুলা হতে পারে, পেট ফুলে যাচ্ছে, হজম হচ্ছে না, যা খাচ্ছেন পেট ফুলে যাচ্ছে, ঠিক আছে, অনেকেরই। তো সেক্রাল চাকরা হতে পারে আপনার কিছু মানে ওল্ড বিলিফ সিস্টেম হোক, পুরনো অনেক দিনের বা কোনো একদম জটিলভাবে three D lifestyle, three D belief system, three D belief সিস্টেমের কিছু হয়তো আপনার মধ্যে যাচ্ছেন, চ্যালেঞ্জিং টাইম হয়তো আসছে, ফিয়ারকে আপনি হয়তো ফেস করছেন, আপনি হয়তো আগে ফিয়ারকে ফেস করছেন না, ফেস করতেন না, এখন ফিয়ারকে ফেস করছেন। ইউনিভার্সকে এমব্রেস করছেন, ইউনিভার্সকে আলিঙ্গন করছেন অ্যান্ড আপনার কিন্তু হার্ট চাকরাতেই কাজ হচ্ছে কিন্তু, ঠিক আছে। ইউনিভার্স আপনাকে কিন্তু একটা সুযোগ করে দিচ্ছে, ম্যানিফেস্টেশন আপনার মনে হচ্ছে কাজ হচ্ছে, যে ম্যানিফেস্টেশনটা মনে হচ্ছে আপনার হয়তো কোনো কিছু হচ্ছে না, একটা সাইলেন্ট মুভমেন্ট হয়ে গেছে, আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার হয়তো আপনাকে ভুলে গেছে, বুঝতে পারছেন না, হয়তো সে মুভ অন করে নিল হয়তো, বা সে হয়তো আপনাকে আর চায় না, সে হয়তো আর কোনোদিনও আসবে না এই রিলেশনে। একটা সাইলেন্ট মুভমেন্ট হয়তো আপনার ফিলিং হচ্ছে, একটা লস, ভিতরে ভিতরে একটা পেন হচ্ছে, সেই পেনটার কারণ খুঁজে পাচ্ছেন না। তো এই সাইলেন্ট মুভমেন্টটা হচ্ছে ইউনিভার্স আপনার কিন্তু নিজের কাজ করছে, আপনার ম্যানিফেস্টেশন হচ্ছে, বাট এই সাইলেন্ট মুভমেন্টেই হচ্ছে, হয়তো আপনি বুঝতে পারছেন না কি হচ্ছে না হচ্ছে। ডিভাইন কিন্তু টেস্ট নেবে আপনার, হতে পারে আপনার রেস্ট চাই, আপনি থকে গেছেন, দেখুন রেস্ট নিন, কিন্তু জার্নি থেকে হাঁটবেন না আপনার যদি কোনো জার্নিতে আছেন, ঠিক আছে। রিবিল্ড, এখানে বলছে ইউনিভার্স রিবিল্ড করুন নিজেকে, শক্ত করুন নিজেকে, অ্যান্ড ক্রাউন চাকরা ওপেন করুন, এক্সারসাইজ করুন। আপনার পার্টনারের এনার্জিটা আমরা দেখব। ওকে, আউটসাইডার, আপনার পার্টনারেরও, আপনার পার্টনার কোথাও ফেসে আছে, ফেসে আছে সেই নেগেটিভ এনার্জি। হতে পারে উনি প্যারেন্টসকে ভয় পায়, বা উনি যদি শাদিশুদা মানে ম্যারিড পার্সন হয়, নিজের ওয়াইফকে বা কোনো একটা কার্মিক সিচুয়েশনকে উনি যেন ফেসে আছেন, উনি কিন্তু একটা বেড়াজালের মধ্যে ফেসে আছেন, ফাঁসা ফাঁসা ফিল হচ্ছে ওনার। যেখানেই আছেন ওনার মনে হচ্ছে ফেসে গেছি, সেখান থেকে কি করে বেরাবো সেটা উনি রাস্তা খুঁজে পাচ্ছেন না। কনসাস, নিজের কনসাসনেসটাকে কাজে লাগাবার চেষ্টা করছেন, ওনার এনার্জি বা ওনার মাইন্ডের টোটালিটিতে বিশ্বাস করছেন, সব কিছু ঠিক হয়ে যাবেন। অ্যালোন উনিও আছেন, উনিও রেস্টলেস, উনিও পেন, উনিও একটা ট্রাভেলিং, হয়তো জবের ক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে ট্রাভেলিং করছে, বা হতে পারে জার্নির মধ্যে উত্থান পতন, উত্থান পতন, অ্যাডভেঞ্চার, একটা অ্যাডভেঞ্চারের রাস্তায় উনিও যাচ্ছেন।
ঠিক আছে, লাইফটা কোথায় যাচ্ছে উনি নিজেও বুঝতে পারছেন, আপনার পার্টনারও সেম মিরার করছে। এখানে নাথিংনেস, পুরো ব্ল্যাক এনার্জি, উনি অ্যাওয়ারনেস, ওনার অ্যাওয়েকনিং স্টার্ট হয়ে গেছে, উনি নিজেও বুঝতে পারছেন না যেখানে উনি ধরে শক্ত হয়ে যাদের ধরে আছে তারা আপন না পর, যাদেরকে এতদিন ধরে এত মান সম্মান, যাদেরকে প্রুভ করার চেষ্টা করেছেন উনি, যাদেরকে কিছু খুশ করার, খুশি রাখার চেষ্টা, প্রুভ করার চেষ্টা করেছেন, তারা সত্যিই আপন? কে আপন? স্পিরিচুয়ালিটি সম্বন্ধে, স্পিরিচুয়ালিটি সবসময় ডিটাচমেন্ট প্র্যাকটিস করায়, ঠিক আছে, সেটা মা বাবা হোক, প্যারেন্টস হোক, বাচ্চা হোক, সমস্ত কিছু, কারণ সোলের সোল কন্ট্যাক্ট থাকে, ঠিক আছে। তো স্পিরিচুয়ালিটি সবসময় ডিটাচমেন্টই প্র্যাকটিস করায়, কিন্তু স্পিরিচুয়ালিটি একদম অ্যাটাচমেন্টকে মানে ইয়ে করে না। তো ওনার, উনি যদি ওনার প্যারেন্টসের সঙ্গে খুব বেশি অ্যাটাচ ছিল একটা, বিশেষ করে ওনার মা বা বাবার সঙ্গে, যে কোনো হতে পারে, বাবার সঙ্গেও হতে পারে, বাবাকে প্রুভ করার চেষ্টা বা ফ্যামিলিকে প্রুভ করার চেষ্টা, ওনাকে হয়তো ওনার কাঁধে সমস্ত রেসপন্সিবিলিটি সমস্ত কিছু, তো এই জিনিসগুলো ওনার মনে হচ্ছে যে এতদিন ধরে কি করে এসছে, উনি তো নিজেকে কখনো ফ্রি রাখেনি, নিজের ইচ্ছাকে নিজের ইচ্ছাকে সবসময় মেরেছে, নিজের ইচ্ছাকে সবসময় জাতের জাত পাত বা আদার্স কোনো ইয়েতে ভয়, ফিয়ার ইস্যু, ইমেজে ইমেজ যে প্রবলেম, সমস্ত কিছুতে যেন একটা সাইডে রেখে দিয়েছে, নিজের ইচ্ছাকে কখনো উনি প্রকাশিত করতে পারেনি, যেন নিজের ইচ্ছাকে নিজেকে সবসময় একটা মুখোশের মধ্যে, একটা শক্ত মুখোশের মধ্যে যেন আড়াল করে রেখেছে, নিজের রিয়েল সত্তাকে কখনো উনি খুলে আনতে পারেনি। তো এইগুলো ওনার মাইন্ডে এখন মানে এই এনার্জিটা ওনার মধ্যে চলছে, ঠিক আছে। একটু জটিল আমার কথাগুলো, হয়তো অনেকে জটিল লাগবে, কারণ এটা আমি তো টুইন ফ্লেম, তো টুইন ফ্লেম একটু স্পিরিচুয়ালিটিটা জটিল, আমি কিন্তু সেই লাবি ডাবি কথা কিন্তু বলতে পছন্দ করি না আর বলিও না আমি কিন্তু, ঠিক আছে, যেটা দেখায় সেটাই। হয়তো অনেকের জটিল লাগতে পারে, আমি জানি অনেকেরই জটিল লাগবে, কারণ সেইভাবে আমি একদম ইয়ে করে বলি, অনেকের খুব ভালো লাগে, আমি দেখেছি কমেন্টে, অনেকের খুব জটিলও লাগতে পারে কথাগুলো শুনে, কারণ সেইভাবে আমি কখনো মানে সেই একদম সেই এই সেই একটা হয় না কি বলে ইয়েভাবে আমি বলি না কখনো, সুগার কোট করে বা মিষ্টি মিষ্টি জিনিসটা ভেবেই কি হবে যখন মিষ্টি মিষ্টি এনার্জিতে নেই, তাই না? আমার কথার উদ্দেশ্য এটা। নাইন অফ পেন্টিক্যাল, ওনার আপনার জন্য ফিলিংস হচ্ছে কুইন অফ পেন্টিক্যাল, ওকে পেন্টিক্যালের এনার্জি আসছে খুব বেশি, আসছে five of cup, emperor energy, four of cup, And okay, king of swords, ten of wand. প্রচণ্ড বার্ডেন ফিল হচ্ছে ওনার, যে এনার্জিটা আমি চেক করছি প্রচণ্ড বার্ডেন ফিল হচ্ছে। উনি উনি দেখুন উনি ইমো মানে ইমোশনাল এক সাইডে রেখে রিলেশনটাকে একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ, লজিক্যাল ব্রেন মানে ব্রেনের দ্বারা ভাবার চেষ্টা করছে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল লেভেলে ভাবার চেষ্টা করছে যে উনি অনেক কিছু জিনিস হয়তো এখানে মিস আউট করেছেন, কিছু জিনিস হয়তো দেখতে উনি মানে ওনার যেগুলো দেখা উচিত ছিল সেগুলো উনি হয়তো দেখেও আনদেখা করে ফেলেছে, ঠিক আছে। তো সেই জিনিসটা উনি দেখার চেষ্টা করছেন, নিজের মধ্যে ক্ল্যারিটি আনার চেষ্টা করছেন। ইলিউশনে যদি রিলেশন নিয়ে ইলিউশনে ফেসেছিলেন, পাস্টের ট্রমা নিয়ে, পাস্টের যেগুলো ঘটে গেছে সেটা এই রিলেশনের মধ্যে উনি যদি বারবার সেই অভিজ্ঞতাটাকে বারবার দিয়েছে বা আদার্স কিছু জিনিস যদি একই জিনিস এখানে দিয়েছে সেগুলো হাঁটানোর চেষ্টা করছে নিজের ব্রেনের দ্বারা। অপেক্ষা করছে আপনার কোনো কল মেসেজ যদি আপনি করেন তো ঠিক আছে। আপনার সেই আগে সেই একটা রিয়েল রূপ দেখতে চাইছেন, আপনার যে হাসি, আপনি যে হা হা করে হাসতেন, আপনার যে একটা রিয়েল রূপ, এখন তো আপনি অনেক চুপ হয়ে গেছেন, শান্ত হয়ে গেছেন, এখন আপনি সেইভাবে ওনার সঙ্গে মিশতেও পারেন না। আগে যেমন গো গেটার একদম অ্যাকশন নিয়ে নিতেন, দৌড়ে বেড়াতেন, হয়তো খুশিতে আনন্দে মানে যা যেটা ইয়ে করলেন সেটা সেটা কিন্তু এখন আপনার মধ্যে নেই, সেটা উনি পরিবর্তন আপনার মধ্যে দেখতে পেয়েছে, ঠিক আছে। উনি আপনার মধ্যেও পরিবর্তন দেখতে পাচ্ছে যে অনেক পরিবর্তন আপনার মধ্যেও হয়ে গেছে। উনি অ্যাকশন তো নিতে চান, উনি সঠিক জিনিসের সঙ্গে অ্যাকশন নিতে চান, উনি আপনার সঙ্গে ইনজাস্টিস করতে চান না, ঠিক আছে। এখানে জাস্টিসও বলে, এখানে ব্যালেন্স করতে চান, কারণ উনি হয়তো ওনার কথার মাধ্যমে, ওনার ওয়ার্ডসের মাধ্যমে আপনাকে অনেক হার্ট করে ফেলেছেন, খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছেন, বাট উনি এটা নয় যে হার্ট করে ফেললে যে আপনার সঙ্গে ইনজাস্টিস করবে, সেটার মাইন্ডটা কিন্তু ওনার আলাদা হচ্ছে। বার্ডেন ফিল করছে, নেগেটিভ যে জিনিসগুলো ওনার মনে হচ্ছে যে খুব বেশি এফেক্ট পড়ে গেছে এই রিলেশনের মধ্যে। রিলেশনটা হয়তো কোনোদিনও ওনারও মাঝে মধ্যে মনে হচ্ছে হয়তো কোনোদিনও জোড়া লাগবে না, কারণ উনিও সাইলেন্ট ফেস করছে। আপনি যেমন একটা সাইলেন্ট ফেস করছেন, আপনার মনে হচ্ছে হয়তো কিছু আর হবে না, এ এবার এটা হয়তো শেষ, বন্ধ, ওনারও সেম ফিলিংস হচ্ছে, কিন্তু ফিলিংসের ব্যাপার বলছি, এটা কিন্তু আউটকাম নয়, মনে রাখবেন। ওনার কি ফিলিংস সেটা আমরা বলছি, ঠিক আছে। এটা কিন্তু ডিভাইনের তরফ থেকে আউটকাম নয় উনি যেটা ভাবছেন। তো নতুন বিগিনিং তো উনি করতে চান, একটা স্টেবল কানেকশনের মধ্যে ঘর, হোম, কারণ আপনি ওনার হোম, সত্যি কথা বলতে আপনি ওনার হোম, আপনি ওনার সত্যি গ্রিন ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগ না, গ্রিন ফ্ল্যাগ, কিন্তু আপনি কিন্তু সত্যিই গ্রিন ফ্ল্যাগ। হয়তো আপনাকে চিনতে উনি ভুল করেছেন, আপনি অনেক ওনাকে, আপনি সত্যি ওনাকে মানে খুব কেয়ার, লাভ, মায়ের মতো সেবা, মানে মা যেমন বাচ্চাদের যেভাবে যে পরিমাণের একটা অ্যাটাচ থাকে, যেভাবে একটা ভালোবাসা থাকে, সেইভাবে আপনি কিন্তু ওনাকে সেই মায়া মমতা সেইভাবেই করেছেন, আনকন্ডিশনাল লাভ করেছেন। তো সেটা উনি জানেন, আপনাকে অ্যাপ্রোচ করতে চান। বাট এই যে এখানে ভেঙে গেছে টাওয়ার মুভমেন্টে, টাওয়ার মুভমেন্টে যে দুজনেই পড়ে গেছেন একটা আলাদা, মানে যে ঘরটাতে আগুন জ্বলে গেছে, মানে বাস্ট হয়ে গেছে, মানে আপনাদের তরকারি তরকা রাগ ইয়েতে অভিমানে যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে সেটা নিয়ে খুব বেশি উনি চিন্তিত এই মুহূর্তে, ঠিক আছে। সেভেন অফ সোর্স, উনি বারবার হয়তো উনিও এখন অনলাইন কম আসছে দেখবেন, হয়তো ফেসবুকে আসছেন বাট হয়তো অন্য জায়গায় কিন্তু অনলাইন কম আসছে আমি এখানে দেখতে পাচ্ছি। তাও আপনাকে হয়তো স্পাই এখন আর অতটা করছে না, হালকা ফুলকা স্পাই মাঝে মধ্যে করছে, ঠিক আছে। হারমেট মোড, উনি একা থাকার চেষ্টা করছেন এই মুহূর্তে, কথাবার্তা হয়তো আপনাকে বলছে না, টোটালি হা মানে খুব কমই কথাবার্তা হচ্ছে বা কথাবার্তা টোটালি কাট হয়ে গেছে আপনার সঙ্গে। ওনার ফ্যামিলি, ওনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টেও উনি কিন্তু বেশিরভাগ ইয়ে করছেন না, কি বলে, ওনার মনে হচ্ছে সমস্ত কিছু কাজ, ঠিক আছে, ওনার কাজ হোক বা ওনার পেশা হোক, বিজনেস হোক, ওনার যে মানে সব কিছু ছেড়ে উনি যেন মনে হচ্ছে পালিয়ে যায় কোথাও, একা কোথাও থাকি, একা কোথাও শান্তি, শান্তি নেই মনের ভিতরে, একদম শান্তি খুঁজছে। এই যে জাগলিং করতে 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 উনি একদম ফেড আপ হয়ে গেছেন এই মুহূর্তে। আর ওনার ভাল লাগছে না, আর ওনার কিচ্ছু ভাল লাগছে না, ওনার মনে হচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যাই, ঠিক আছে। কিং অফ ওয়ান্ডস আপনাকে নিয়ে পালিয়ে যায় মাঝে মধ্যে মনে হচ্ছে, কারণ দেখুন কোথাও না কোথাও আপনাকে কিন্তু উনি মিস করেন, ঠিক আছে। সেভেন অফ কাপ হতে পারে অনেক কিছু কনফিউজ হয়ে যাচ্ছেন, কোনটা ছেড়ে কোনটা করবো, লাইফে কী করব, কোনটা আগে বাড়াবো, কি করব না করব, সেটা উনি বুঝতে পারছেন না লাইফে করবোটা কি, ঠিক আছে। ফুলের একটা রিস্ক নিলে হয় না কি, ওনার মাঝে মধ্যে মনে হচ্ছে পুরোনো যে জিনিসগুলো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, নতুনভাবে একটা নতুন উচ্ছ্বাসের সঙ্গে, নতুন একটা প্রেরণার সঙ্গে, নতুন ভালোবাসার সঙ্গে কিন্তু উনি ওনার মনকে বারবার চুজ করতে চাইছেন এই মুহূর্তে। প্ল্যানিং কোনো জানেন না যে এর ফিউচারটা কী হবে, বা বাস আপনার সঙ্গে উনি থাকতে চান, আপনার সঙ্গে থাকতে চান, আপনার সঙ্গে হাগ করতে চান, আপনার সঙ্গে রিলেশনটাকে মানে আগে বাড়াতে চান, ঠিক আছে। বাট এটা নিয়ে কমিটমেন্টের কিন্তু কোনো চান্সেস এই মুহূর্তে আমি দেখছি না। হ্যাঁ, ভালোই আপনার সঙ্গে থাকতে চাইছে, ভালোই আপনার জন্য প্যাশনেট, ভালোই আপনার নিয়ে স্ট্যান্ড নিতে চাইছে, বাট আপনি যদি এখন আমাকে কোশ্চেন করছে দিদি কমিটমেন্ট, নো কমিটমেন্ট ফুলের কার্ড কখনো কমিটমেন্ট বলে না। পরবর্তীকালে আমি কালকে দেখব উনি জাস্ট নিজের মনের ভিতরে মানে এই মুহূর্তে খুব বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে মনে হচ্ছে যাই আসি, মানে দেখুন ওনার পাস্টের অভিজ্ঞতা অনেক আছে, ঠিক আছে। ফুল মানে বোকা লোক নয়, ফুল মানে অনেক অভিজ্ঞতা আছে তার জীবনের, সে নতুন করে জীবনটা শুরু করতে চায়, আপনার পার্টনার নতুন করে শুরু করতে চায়, জানে এটাতে রিস্ক আছে, জানে এটাতে রিস্ক আছে, জানে এটা সমাজের রিস্ক আছে, সমস্ত কিছু don't care করে উনি কিন্তু নিজের হার্ট এর কথা শুনতে চায়, ঠিক আছে। ওনার সাবকনসিয়াস মাইন্ড হয়তো ওনাকে, কনসিয়াস মাইন্ড হয়তো বলছে না না এটা ঠিক না, তুই মানে ইয়ে কর, সমাজের কথা শুন, বাট জাজমেন্ট একটা কার্মা যেটা হচ্ছে ডিভাইন বারবার ইন্টারভেনশন নিচ্ছে, ডিভাইন বলছে না তুই ঠিক কর, ঠিক করছিস না, তুই ঠিক যেটা সেটাই পথে সেইটাকেই চুজ কর, ঠিক আছে।
তো ওনার ডিপেস্ট ফিলিং দেখি আপনার জন্য, অনলি ফর আপনার জন্য। ডিপেস্ট ফিলিং কি ওনার, ওনার ডিপেস্ট ফিলিং কি আপনার জন্য, ওনার ডিপেস্ট ফিলিং কি আপনার জন্য? ডিপেস্ট ফিলিং হচ্ছে খুবই বেশি কষ্ট পাচ্ছেন উনি, খুব বেশি স্যাড আছেন উনি। ওনার মনে হচ্ছে যে উনি হয়তো সুযোগ পাবেন না এই রিলেশনটাকে বাঁচাবার, এই রিলেশনটা হয়তো সাইলেন্ট মোডে চলে গেছে, আর হয়তো রিলেশনটা একটা পেন হচ্ছে ওনার ভিতরে না, একটা সাইলেন্ট পেন হচ্ছে। আপনার ভিতরে যেটা বললাম যদি হচ্ছে, ওনার সেম পেন হচ্ছে। উনি না মানে ভেঙে পড়েছেন, বলতে গেলে উনি ভেঙে পড়েছেন। ওনার মানে ওনার না মানে উনি বুঝতে পারছেন, উনি অ্যাওয়েকনিং, ওনার সমস্ত কিছু ছেড়ে ছুড়ে ওনার মনে হচ্ছে মানে সন্ন্যাস নিয়ে এরকম টাইপের অনেকের মনে হচ্ছে, ঠিক আছে। উনি বারবার মনে হচ্ছে যে মরুভূমি হয়ে গেছে জায়গাটা, জায়গাটা কি করে ঠিক হবে, আদৌ ঠিক হবে, এরকম টাইপের ওনার মধ্যে একটা ডি মানে ইয়ে। উনি আবার আপনার কাছে ফিরে আসতে চান, যেখানে আছে সেখানে কিন্তু কোনোভাবেই উনি শান্তি নেই, ফিরে আসতে চান। উনি লুকিয়ে লুকিয়ে হয়তো আপনাকে দেখারও চেষ্টা করছেন, মানে মাঝে মাঝে যে আপনি কি করছেন না করছেন। ওনার মনে হচ্ছে লাইফে অনেক চিট হয়েছে, বিট্রেট হয়েছে, অশান্তি হয়েছে, আর ওনার ভাল লাগছে না, তিতো বিরক্ত লাগছে ওনার। ওনার উনি যদি থার্ড পার্টিকে চুজ করেছিলেন আপনার ওভারে, তো থার্ড পার্টি ওনাকে চিট করেছেন। থার্ড পার্টি যে কোনো মানুষ হতে পারে, শুধু লাভার হয় না, থার্ড পার্টি পয়সাও হতে পারে, থার্ড পার্টি ওনার প্যারেন্টসও হতে পারে, ওনার ফ্যামিলিও হতে পারে, ওনার যে কোনো ব্যক্তি, ওনার বন্ধু হতে পারে, উনি ওনার নিজের থটও হতে পারে, ঠিক আছে। উনি যদি কোনো ডিসিশন নিয়েছিলেন যে আপনার কাছে আর কোনোদিনও আসবো না, বা আপনাকে কোনোভাবেই থার্ড পার্টি সিচুয়েশন, যদি থার্ড পার্টি সিচুয়েশন বলছি ছিল, তো উনি কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন থেকে খুব বেশি বড় ধাক্কা খেয়েছে, যেখানে উনি আবার আপনার ডোর নক করতে চান, আপনার কাছে আসতে চান, সম্পর্কটাকে ঠিক করতে চান। কারণ আপনি সেই উনার সেই মানে আপনার সঙ্গেই সে মানে জোড়াজোড়ি ওনার সেম, জানে যে আপনি হয়তো আপনি আর সেইভাবে ওনাকে মানে একটা ইউনিয়ন চান উনি। ওনার মনে হচ্ছে অনেক দিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল সম্পর্কটা, বুড়ো বুড়ি হয়ে গেছেন লিটারেলি। ওনার মনে হচ্ছে আপনি অপেক্ষা করছেন, উনি জানেন, ঠিক আছে, জানেন মানে ওনার ক্ল্যারিটি, ওনার মনে হয় যে আপনি জানেন, উনি জানেন, ঠিক আছে। অ্যান্ড সম্পর্কটাকে ঠিক করতে চান। এগেন ফুলের কার্ড এসছে, এগেন ফুলের কার্ড এসছে, ঠিক আছে। ফুলের তো বললামই উনি কি চাইছেন।
তো চলুন দেখিনি কার্ডে কি আসছে, মেসেজ কার্ড, তারপর রিডিংটা শেষ করব। এখন আপাতত বড় রিডিং করা দু চার দিন করবো না, আমার আমার নিজেরও পার্সোনাল হেলথের ইস্যু চলছে, তো করব। উনি এই মুহূর্তে কোনো প্রমিস করতে পারবেন না, মানে কমিটমেন্ট দিতে পারবেন না। আপনি ওনাকে কেমন চোখে দেখেন? কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, পেনফুল মেমোরিজ। উনি বলছেন please do what is best for your heart, আপনার জন্য যেটা ভালো সেটা আপনি ইয়ে করতে পারেন। ওনার কিছু রাগ আছে আপনার প্রতি এখনও, আপনার প্রতি আপনার ফিলিংসটা ওনাকে জাগিয়ে রেখেছে। উনি কেন কোথাও যেতে পারছেন না আপনাকে ছেড়ে, ঠিক আছে, এটাই হচ্ছে ওনার কোশ্চেন, কেন যেতে পারছেন না। তো কিছু চার্ম দেখি আজকে অনেকদিন পর কি বলতে চাইছে। ওকে, তো হোপ হারাবেন না, তো ইউনিভার্স বলছে ইউনিভার্স আপনার সাথে আছে, স্টার, হোপ হারাবেন না, ঠিক আছে। লাইফটা দেখুন জটিল হলেও লাইফটা কিন্তু, লাইফে দেখুন প্রবলেম থাকলে ওটার সলিউশন থাকে, সব তালারই চাবি থাকে, মনে রাখবেন, ঠিক আছে। এঞ্জেল আপনার সাথে আছে, আপনার লাইফে দেখুন কোনো ভালো কিছু তো আসবেই আসবে, ঠিক আছে, সেটা নিয়ে চিন্তা করবেন না। বাঁশের গাছের মতো স্ট্রং হন, নিজেকে স্ট্রং বানা বানান। সূর্য গ্রোথ আসছে, মানি গ্রোথ হতে পারে, কেউ আগ্রা দিল্লিতে ঘুরতে যেতে পারেন। হয়তো এই মুহূর্তে রাগ হচ্ছে আপনার প্রচণ্ডভাবে, বন্ধু পুলিশও হতে পারেন এখানে, কেউ অ্যাস্ট্রোনট হতে পারেন, এঞ্জেল উইংস, এঞ্জেলের সাথে আপনার হয়তো কোনো কানেকশন আছে, ট্রান্সফরমেশন এই মুহূর্তে হাই চলছে আপনাদের, ঠিক আছে। তো এটাই ছিল আপনাদের রিডিং। তো কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তো বাই বাই সবাইকে, thank you.